যে গাউসুল আজমের নাম ধরলে তিনটা লোম পড়ে যায়, লোম বুঝেন তো, মানে তিনটা শরীরের লোম পড়ে যায়। তো এরকম যদি হয় তো যার শরীরের লোম বেশি সে বেশি বেশি করে নামটা উচ্চারণ করা দরকার, যেন লোম থেকে মুক্তি পাওয়া যায় নাকি। এরকম কিছু মানুষ তো আবার বুঝবে না কি ঘটনা, এরা কি করতেছে, মানুষ সৃষ্টিকে অতি সম্মান করে স্রষ্টার জায়গায় বসায় দিয়েছে, আর এর বিপরীতে তারা স্রষ্টাকে সম্মান দিতে তারা ত্রুটি করেছে। এই কথা আমার কথা নয়, এই কথা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। তিনি বলেছেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা। তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহকে যথাযথ সম্মান দাও না? আল্লাহ তোমাদেরকে এত আল্লাহ সৃষ্টি করেছেন, তোমরা আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, বৃষ্টি দিচ্ছেন, তোমাদের সন্তান সন্ততি দিচ্ছেন, সব আল্লাহ দিচ্ছেন, আর তোমরা ইবাদত করতেছ আরেকজনের। আল্লাহর সম্মান কোথায় গেল? এই জন্য তিনি সূরা নূহের মধ্যে আপনি এটা পাবেন, তিনি বলেছেন মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। যারাই শিরিক করে তারা আল্লাহকে সম্মান দেয় না, তারা সৃষ্টিকে সম্মান দেয়। মনে রাখবেন, আল্লাহর হক যখন বান্দাকে দেয়া হয়, আল্লাহকে তখন অসম্মান করা হয়। প্রিয় ভাইয়েরা, আপনি বুঝেন, আপনার যদি একটা চাকর থাকে, চাকরও যদি কোনো আপনার কাজ না করে, ওই বিড়ালের পিছনে, ওই ইয়ার পিছনে, কুকুরের পিছনে সারাদিন ব্যয় করে, আপনি কি মনে করবেন না যে কুকুরের সম্মান করতেছে, আমারে সে সম্মান করতেছি কিনা? আপনাকে মনে কষ্ট আসবে না? এটা তো হলো দুনিয়ার আপনার দাসের দাসের উদাহরণ, সেখানে স্রষ্টা এবং সৃষ্টির উদাহরণ কত মারাত্মক হতে পারে আপনি একটু চিন্তা করে দেখেছেন কি? যে আল্লাহ রব্বুল আলামিন যার হাতে সব কিছুর ক্ষমতা, সব কিছুর ক্ষমতা যার হাতে, এবং সকল কিছু পরিবর্তনের তার কাছে শুধুমাত্র ক্ষমতা রয়েছে, কেউ পরিবর্তন করতে পারে না, কেউ কোনো কিছু দিতে পারে না, সন্তান দিতে পারে না, কেউ ছেলে দিতে পারে না, কেউ হাসরের মাঠে কেউ আপনার পক্ষে দাঁড়াবে না। তিনি যতক্ষণ পর্যন্ত কাউকে অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত কেউ সুপারিশ করতে পারবে না। তাহলে আপনি প্রতিদিন সলাতের মধ্যে যখন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, যে কিয়ামতের দিনের মালিক, তখনই তো আপনার তাওহীদ শুদ্ধ হয়ে যাওয়া দরকার যে এখন আমি যাই করি না কেন, দুনিয়াতে অনেকেই বাগাড়ম্বর করে, করে না? কেউ ধরেন বলতেছে ছেলে মেয়ে, মেয়ে ছেলে হয়ে যাবে, করতেই পারতেছে দুনিয়াতে এখন। এই জাতীয় জিনিসটা এখন দেখতেই পাচ্ছেন হচ্ছে, অনেকে নাম দিয়েছে বিভিন্ন রকমের হারাম হারাম নাম দিচ্ছে, কেউ দিচ্ছে ট্রান্সজেন্ডার, কেউ বলছে অমুক তমুক। আপনি তো বাড়াবাড়ি করতেই পারেন, দুনিয়াতে আপনাকে ছাড় দিয়েছেন বলে, কিন্তু আপনাকে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে, নাকি দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবেই। প্রতিটি মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। যেহেতু তিনি মালিক ইয়াউমিদ্দিন, সেদিন আর কেউ মালিকানা দাবি করতে পারবে না। আল্লাহ বলে দিয়েছেন, সেদিন আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কেউ বলবেন একমাত্র আল্লাহ নিজে এরপর উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, একমাত্র রব্বুল আলামিনের জন্য, যিনি একক ক্ষমতাধর এবং যিনি কাহার, সব কিছু তিনি দাপটের সাথে সব কিছুকে তিনি শাসন করে যাচ্ছেন, সে রব্বুল আলামিনের জন্য সেদিনের রাজত্ব। সেদিন ফালা তাসমা ইল্লা হামসা, শুধুমাত্র ফিসফিস আওয়াজ শুনবেন, শব্দ করে কেউ কথা বলবে না আল্লাহর সামনে, ভয়ে সব ভীত থাকবে। ওয়াতারা কুল্লা উম্মাতিন জাতিয়া কুল্লা উম্মাতিন তুদরা ইলা কিতাবিহা, সেদিন প্রত্যেকে হাঁটু ভেঙে পড়ে থাকবে, প্রত্যেকে ডাকা হবে কিতাবের দিকে, ভয়ে সব আড়ষ্ট হবে, এক একজন কাউকে পিছনে তার হাত, তার পিছনে বাম হাতে তার শরীর বাম হাত পিছনে তাকে আমলনামা দেওয়া হবে, কাউকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। সেই দিনের কথা চিন্তা করুন, সেদিনের মালিক হচ্ছেন রব্বুল আলামিন। এই কথা আপনি যখন প্রতিদিন আপনার সূরা পড়ার সময় মনে করেন, অর্থাৎ প্রতিটি রাকাত পড়ার সময় আপনার মুখ থেকে বের হয় মালিক ইয়াউমিদ্দিন, মালিক, সেদিন আপনার মনে থাকা উচিত আমি আর কারো কাছে আমি ধর্ণা দিতে পারি না। কারণ দুনিয়াতে ধর্ণা দিয়ে পাওয়া, আমি মেনে নিলাম যে কেউ না কেউ পেয়ে যাচ্ছে দুনিয়াতে, দুনিয়াতে কেউ ধর্ণা দিয়ে পেয়ে পাওয়া অর্থ কি এটা যে ও লোকের ক্ষমতা আছে না? তা কিন্তু না, এটা কিন্তু একটা ভুল ধারণা। প্রিয় ভাইয়েরা, যারা এই কবর পূজা, পীর পূজা, মাজার পূজা অথবা তথাকথিত অলি আল্লাহ বিশ্বাস করে না, বিভিন্ন দেশে মানুষ আছে না, ওরা তাদের বিপদ আপদে কেমনে পায়? ওদেরকে তো আল্লাহই দেয়। আল্লাহ বলেছেন কুল্লান নুমিদ্দু হাউলা ও হাউলা মিন আতায়ে রব্বিক, ইমানদার কাফের সবাইকে আমি দেই। তো দিলেই যে এটা খুশির খবর তা কিন্তু নিতে হয় না, সব দেওয়াই নিতে হয় না। আল্লাহ অনেক সময় পরীক্ষা করার জন্য যে ইমানদার কি আমার উপর ইমান রাখে নাকি কুফরি করে সে দুনিয়া পেতে চায়, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ কখনো কখনো মানুষকে এরকম পরিস্থিতিতে কিছু দান দেন। দিলে আপনি নিতে পারবেন না, বলে তার শিরিক করে নিব না, শিরিক করে নিব না, ইমানের সাথে দিলে নিব, শিরিক করে নিব না। আপনার যদি কোনো অসুখ ভালো না হয় আল্লাহর কাছে দোয়া করেন, কোরআন পাঠ করেন, বিভিন্নভাবে আপনি চেষ্টা করেন, ওষুধ খান, কোনো সমস্যা নেই। কিন্তু অসুখ ভালো হওয়ার জন্য আপনি ওই কবরে গিয়ে একটা ছাগল মান্নত করতে পারবেন না। যদিও আপনার বলছেন যে আমরা পরীক্ষা করে দেখছি যে ছাগল মান্নত করছি আর রোগটা ভালো হয়ে গেছে। কারণ কি জানেন, শয়তান টিপে ধরে থাকে আপনার ওই রোগের জায়গাটা। যখনই আপনি মান্নত করছেন শয়তানের উদ্দেশ্য সাধন হয়ে গেছে, শয়তান তখন এটা ছেড়ে দেয়, আপনি ভালো হয়ে যান। বলছে দেখছো এই অলি আল্লাহর কবর কত বড় পরীক্ষিত জিনিস, সুতরাং এই অলি আল্লাহকে তোমরা কি করো, এই অলি আল্লাহর চারপাশে বেড়া দাও, উপরে শামিয়ানা টাঙ্গাও। হ্যাঁ, আমাদের শামিয়ানা না, ভিন্ন শামিয়ানা সেটা, হ্যাঁ ভিন্ন শামিয়ানা টাঙ্গাও। তারপরে কি করবে, এখানে মাজার, এখানে এটা হবে, ওরস হবে, এখানে এই হবে, সে হবে, এগুলি সব হচ্ছে শয়তানের কাজ। শয়তান চায় আপনাকে শিরিক না করা পর্যন্ত সে আপনাকে ছাড়বে না। আর আপনি যদি শিরিক না করে ঈমান নিয়ে কবরে যেতে পারেন, আপনার লাভটা বেশি। কিসের লাভ? যে ব্যক্তি শিরিক করে মারা গেছে কোথায় যাবে?
চিরস্থায়ী জাহান্নাম। আর যে ব্যক্তি তাওহীদ নিয়ে অল্প বয়সে মারা গেছে কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে পার্থক্যটা কত বেশি। আপনি কেন মরে যাব তবু শিরিক করবো না, এই চিন্তা আপনার থাকতে হবে, এই চিন্তা আপনার থাকতে হবে। তা কেন দেখেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, এই যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, আম্মার ইবনে ইয়াসিরের মা, তাকে মারা হয়েছে, কিন্তু তারা শিরিক করলে ছেড়ে দিত, শিরিক করলে ছেড়ে দিত, কিন্তু শিরিক করে নাই, কারণ মরে গেছে, তাড়াতাড়ি জান্নাতে যাওয়ার সুযোগ হয়েছে। তাই বলে শিরিক করে বাঁচতে চায় না কেউ। সুতরাং শিরিক করে বাঁচার ক্ষেত্রে আমাদের সমাজে প্রচুর মানুষ শিরিক করে বাঁচার চেষ্টা করতেছে। যারা বিশেষ করে আল্লাহ তাআলার নির্দেশের বিরুদ্ধে চলার জন্য, আল্লাহ তাআলার নির্দেশের বিরুদ্ধে যার সমস্ত মানুষ চলে ইচ্ছাকৃত এবং তারা পরোয়া করছে না, তারা কিন্তু মুশরিক হয়ে গেছে। কথা বুঝেন কিনা? আল্লাহ তাআলা বলছে নারীকে, একজন মেয়েকে একজন তার ভাইয়ের অর্ধেক দিবে, এটা বলছে না? একজন নারীকে তার ভাইয়ের অর্ধেক দিবে বলছে না? আপনি এখন নারীবাদী হইয়া আপনি এর পক্ষ অবলম্বন করে জোর করে যদি আইন করে যদি কোনো নারী আর পুরুষ সমান নিয়ে আসেন, লাভবান হচ্ছেন না নারী? লাভবান তো হচ্ছে, কিন্তু লাভ কয়দিনের? কয়দিনের লাভ? কত বছর বাঁচবে? 60 বছর, 70 বছর, 80 বছর, এরপরে কার কাছে যাবে? আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আর যারা বাড়াবাড়ি করতেছে, আর যারা বাড়াবাড়ি করতেছে, আর যারা বাড়াবাড়ি করতেছে যে এইটা করবো, এইটা করে ফেলবে, ওইটা করে ফেলবে, তারাও কিন্তু আল্লাহর সামনে দাঁড়াবে। এবং এমনভাবে দাঁড়াবে আজকের কোনো বাহিনী তাদের সাথে থাকবে না, কোনো বাহিনী তাদের সাথে থাকবে না, এবং কোনো সাহায্যকারীও তাদের সাথে থাকবে না। সেদিন প্রত্যেকে ইয়া নফসি ইয়া নফসি করতে হবে, আমার হিসাব আমাকেই দিতে হবে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ইকরা কিতাবাকা, তোমার কিতাব আমলনামা তুমি পড়ো, তুমি যা করেছিলে আজকে তোমার জন্য তোমার আমলনামা হিসাব যা লেখা হয়েছে তাই যথেষ্ট হবে। সেদিন কিন্তু ওই কাপড়ও বেশি নাই শরীরে, আছে নাকি? একটাও নাই, বুঝছেন তো? সেদিন আপনি যেভাবে আসছেন সেভাবে, যেভাবে দুনিয়াতে আসছেন সেভাবে সেখানে হাজির হতে হবে আপনাকে। সেই জন্য শিরিক করে যে দুনিয়া থেকে গেছেন, আল্লাহ তাআলার বিধানকে পরিবর্তন করে অন্য বিধান প্রতিস্থাপন করলে সেটা শিরিক হয়, এটা আপনাকে জানানো দরকার। আপনি শিরিক করে চলে গেছেন আখেরাতে, আপনার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কোনো ব্যক্তি আপনার জন্য সুপারিশ করবে না, ইমানদাররাও করবে না। আল্লাহ তাআলার রহমতের ভিতরে আপনি পড়বেন না। আল্লাহ তাআলার রহমতে যাদেরকে তিন কোষ দিয়ে বের করে আনবে তাদের ভিতরে কোনো মুশরিক থাকবে না। তার ভিতরে তাওহীদবাদী ছিল যাদেরকে কেউ চিনত না, আল্লাহ শুধু তাদেরকে বের করে নিয়ে আসবেন। কিন্তু যদি কারো শিরিক থাকে তাদেরকে আল্লাহ বের করে নিয়ে আসবে না। এর অর্থ হচ্ছে আকীদা আপনি সারা জীবন লালন করতে হবে। আকীদা যদি লালন না করেন, আপনি যে কোনো সময় যদি আকীদাতে বিচ্যুতি আসে যায় তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে গেলেন, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। আর আরেকটা জিনিস আছে।